Good morning everyone, welcome back to my Shampa's Vlog চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো ও সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে হলো রবিবার, আর টাইম হচ্ছে ওই 11টা 11:30 মতন বাজে। এখনও রান্না বসাইনি, ঘরদোর গোছানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এসে এখন বসে আছি। ভালো লাগছে না, কেন জানি না, আজকে না একদম মুড নেই রান্না বান্না করার বা ঘরের কাজ করার। তো একটু ঘুম দিয়ে বেলা করেই উঠেছি, যেহেতু অনেক রাত্রে শুয়েছিলাম। রাত করে প্রত্যেক দিনই শোয়া হয়, তো শনিবার তো আগের দিন বেশি রাত হয়ে গেছিলো, তো ওই জন্য আরও দেরি করে উঠেছি। উঠেই আগের দিনের রুটি টুটি ছিল সেইগুলোই আর কি খাওয়া হয়েছে চা দিয়ে, আর কিছু বানাইনি। আর সেই খেয়ে নিয়েছি টিফিনে। তো খেয়ে নিয়ে বরমশাই একটু বেরিয়েছে, আর মাংসটা কিনে এনে দিয়েই বেরিয়ে গেছে, কোথায় গেছে জানি না ঠিক। তো এই দেখো এখন বসে গেছি, মাম্মাম সোনা এখানে খেলছিল, তো ভাবলাম একটু মাম্মাম সোনার কাছে গিয়ে বসি, তো ওই জন্য হাওয়া দিচ্ছে বলে বসেছিলাম। দিয়ে আর এই দেখো আমাকে একটু আদর করে নিল, নিয়ে এখন বসে বসে এত খেলনা থাকতে ক্লিপের বালতিটা নিয়ে বসে বসে এখন খেলছে। কত খেলনা হয়ে গেছে বন্ধুরা, এদিক ওদিক ছড়ানো রয়েছে। আরও খেলনা রয়েছে দোতলার উপরে। আগের দিন গেছিলাম, উঠে দেখি একটা বস্তার মধ্যে এক বস্তা খেলনা, আগেকার খেলনা। প্রত্যেকবারেই মেলায় যাবে আর কাড়ি কাড়ি খেলনা কিনবে। তো খেলনাগুলো ওর কী বলো তো, দুদিন খেলবে, তারপরে সেগুলো বাতিলের খাতায় হয়ে যায়, সেগুলো নিয়ে আর খেলে না। আগের দিন দেখলে মেলায় গেল, 6টা গাড়ি কিনে আনলো, একটা ঝুনঝুনি কিনে আনলো বড় দেখে, ওগুলো এখন বাতিলের খাতায় হয়ে গেছে। তো বেশিরভাগ না ও এরকম ক্লিপের বালতিটা নিয়ে ক্লিপগুলো নিয়ে নিয়ে বসে একটার পর একটা জোড়া দিয়ে ওই ওর বাপি শিখিয়ে দিয়েছে, সেটা খেলে আর হেয়ার ব্যান্ডের মতন করে মাথায় দেয়। তো এখানে বসেই ছিলাম, তো বসতে বসতে উঁচু জায়গায় বসেছিলাম, তারপরে দেখি বলি নিচটায় বসি। তো এখন নিচে দেখো বসে গেছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। কাজ বাজ হয়ে যায় যখন পুরো এটা মুছে নিই, ঝাড়ুও দেওয়া হয়, যতবার ঘর ঝাড়ু দেওয়া হয় এটা বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিই। দেখো পুরো টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখন এই যে সোনাই এখানে ক্লিপ ছড়িয়ে নিয়েছিল, আমি সব তুলে বালতিটার মধ্যে রেখে দিলাম। আমি বললাম ক্লিপ নিয়ে খেললে হবে না, কারণ কিছু জামা কাপড় আছে ওগুলো এক্ষুনি ধুতে হবে, ধুয়ে আবার মেলতে হবে। এই দেখো সকালে সব চা আর বললাম আগের দিনে রুটি ছিল ক্যাসরলে, সেই খাওয়া হয়েছে, সেইগুলোই পড়ে রয়েছে, তো মাজা হয়নি। বললাম যে আজকে কাজ করতে ইচ্ছে করছে না, তার কারণে ঘরটা গুছিয়েই বসে গেছি। বাসনগুলো এবারে ধোবো, তারপরে গিয়ে মাংসটা ধোবো। মাংসটা শুধু আগে ঢেলে রাখলাম, কারণ প্যাকেটে থাকলে না নষ্ট হয়ে যায়, তার কারণে বেশিক্ষণ হয়নি, সবে নিয়ে এসছে। তো এবার গরম আছে মাংসটা, প্যাকেট দিয়ে বের করে রাখলাম, মানে গোটা মুরগি কাটলে যা হয় সেই একদম গরম। তো আমি বের করে রাখলাম বাটিতে।
আর আগে বাসন কটা মেজে নিই, না হলে না বাসনগুলো গন্ধ হয়ে যাবে ওই বাসনে। আর এই যে সোনামণি আজকে স্নান করে দেখো একদম মেজো সোনা টিভি দেখতে বসে গেছে। কি একটা কার্টুনের বই দিয়েছে আমি জানি না বাবা অত, তো বলছে আমাকে আগের দিন থেকেই বলেছে কার্টুনের বই আছে এই টাইম থেকে আমি সকাল সকাল স্নান করে বসে যাব। তো ওই জন্য তাড়াতাড়ি ও স্নান করে নিয়েছে, নিয়ে একদম ঘুম দিয়ে উঠেই আর কি ব্রাশ ট্রাশ করে স্নান করে নিয়েছে, নিয়ে আবার পুজোও দিয়েছে আজকে। আগের দিন বলেছে তোমরা কেউ পুজো দেবে না, আমি দেবো সকালের পুজোটা। তো ও দিয়েছে, দিয়ে আর এই যে টিফিনও খেয়ে নিয়েছে, নিয়ে এখন শুয়ে শুয়ে টিভি দেখছে। যাই হোক, বড় কাজটা হয়ে গেল, ঠাকুর দিয়েছে আবার স্নান করেছে, তো হয়ে গেছে ওর। ওই জন্য টিভি নাহলে না টিভি দেখতে বসলে যদি কোনো বই দিয়েছে তারই উঠবে না, বইটা শেষ করবে তারপরে যত বেলা হোক ও তখন গিয়ে শেষ করে স্নান করবে। ওই কারণেই ও ভালোই হয়েছে স্নানটা করে নিয়েছে। আর স্নান করতে বলার জন্য মানে ডাকতে হবে না, আজকে মুখ ব্যথা হবে না, নাহলে প্রচণ্ড পরিমাণে চিল্লাতে হয়। তো আর মেজো সোনাকে পরে স্নান করব। এই যে এখন রান্না বসিয়ে দিয়েছি, উচ্ছে আলু কুমড়ো, একদম সবজি বাড়ন্ত। দুটো না তিনটে উচ্ছে ছিল সেটা কেটে নিয়েছি, একটুখানি কুমড়ো ছিল কেটে নিয়েছি, আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করছি। দেখবে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কুমড়ো টুমড়ো দিয়ে ভাজা করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ছটা পটল ছিল, তো পটলগুলো দেখো কেটে নিয়েছি। পটল সর্ষে দিয়ে পোস্ত দিয়ে করবো, তো আমি ভেবেছিলাম পোস্ত দিয়েই করবো, পোস্তটা একটু কম আছে, মানে পোস্ত দিয়ে যদি করা হয় একটু কম হয়ে যাবে, তাই জন্য ভাবলাম একটু সামান্য সর্ষে দেবো। পোস্তর ভাগটাই বেশি দিয়েছি, সর্ষের ভাগটা কম দিয়েছি। তো এই যে পটল সর্ষে বসিয়ে দিয়েছি, আর ওখানে মাংসের জন্য সব বসিয়ে দিলাম, পেঁয়াজ টিয়াজ দিয়ে মাংসটাও করে নেবো। আর এখানে পটল পোস্ত দেখো রেডি। আর একটু টানাবো, আর একটু সামান্য চিনি দিতে হবে, ব্যাস নামানোর সময় সরষের তেল হয়ে যায়। আজকে রান্না এই করেছি। আর এখানে এই যে চিকেনটা বসিয়ে দিয়েছি। তো ভেবেছিলাম কষা কষা করবো, তারপর ভাবলাম সবই তো শুকনো, উচ্ছে ভাজা হয়েছে, তারপরে পটল সর্ষে পোস্তটাও তো শুকনো শুকনো, তাতে একটু চিকেনটা হালকা করে মানে অল্প ঝোল ঝোল রাখবো। আর লেবু টেবুও নেই ঘরে, বললাম বাজারটা বাড়ন্ত, তো ওই জন্যই। তো বরমশাই বললো আজকে যদি পারি বাজার করব, না হলে কালকে করে নিয়ে আসবো অফিস থেকে আসার পথে। তাও কটা জামা কাপড় ছিল এই যে মেশিনে ছিল, মেয়ে এখন মেলে দিচ্ছে ধুয়ে, হয়ে গেছে। সকালেও খানিকটা কাঁচা ধোয়া হয়ে গেছে। আর এই কটা মেয়েকে বললাম তুই করে দে। আজকে আমার সত্যি কথা বলছি বন্ধুরা, ভালো লাগছে না। মাঝের মধ্যে মনে হয় সব মানুষেরই দেখবে যে মনে হয় যে না একঘেয়ে হয়ে গেছে জীবনটা, একটু যাই দুদিন তিন দিন রেস্ট করি কোথাও গিয়ে। আমার আর সে জ্বালা আছে, কোথায় আর যাবো বলো, কোথাও গিয়েই আর শান্তি নেই।
আর যেখানেই যাও তোমাকে আমাকে রান্না করেই খেতে হবে, এরকম ব্যাপার। তো কদিন ধরে ভাবছিলাম একটু ঘুরতে যাব, কোথায় যাই ঠিক নেই। ইচ্ছা, মেয়েরা তো বায়না করছে গরম, মানে মেজো মেয়ের গরমের ছুটি পড়ে গেছে, মেজো মেয়ের গরমের ছুটিটা পড়েনি, তো পড়লেই ইচ্ছা আছে একটু যাওয়ার, দেখি কোথায় যেতে পারি। আমার তো খুব ইচ্ছা আছে মায়াপুর যাওয়ার, জানি না কোথায় হবে। আবার মেয়েরা বলছে দীঘা যাবে, আর না হলে ইয়েতে যাবে, কি বলে, হ্যাঁ মেয়েরা দীঘা যাওয়ার কথাই বলছিল। ওই যে তোমার হচ্ছে গিয়ে মন্দির হয়েছে না, কি বলে ওটা, পুরীর যে কী বলে মন্দির, জগন্নাথ মন্দির, সেই দেখার জন্য। তো জানি না কোথায় যাব, এখনও ঠিক হয়নি। আগের বছরে বকখালি গেছিলাম ছুটিতে, এবারে কোথায় যাব জানি না। গরমের ছুটি পড়ে গেছে, কিন্তু মেজো সোনার না পড়লে কী করে যাওয়া হবে, আর বাড়িতে কাজও হচ্ছে তার কারণ। তারপরে ওই যে ভাত টাত বেড়ে নিয়েছি, দেখো কথা বলতে বলতে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে নিয়ে এখন ঘরটা ঝাড়ু দিচ্ছি, একটু বেরোনোর আছে আজকে আবার, জানো তো বন্ধুরা। আর বলো না, মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে, গানে নাম দিয়েছে, তো তার কারণে সাদা শাড়ি লাগবে, সাদা ব্লাউজ লাগবে। সাদা শাড়ি আছে, একঘেয়ে হয়ে গেছে ওগুলো, তো একটা অনলাইন থেকে কিনেছি পুরো পুরো সাদা আর লাল পাড়, তো জানি না ওটা হবে কি না, আর নাহলে অন্য শাড়ি আছে আমার, ওগুলো দিয়ে দেবো, ওটা হয়তো হলে হবে। আর একটু কেনার আছে ওর ব্লাউজের জন্য, সাদা ব্লাউজ বলে, যারা আমি তো সাদা ব্লাউজ পরি না খুব একটা, তার কারণে। তো দেখো ঝাড়ু ফাড়ু দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন দেখো রেডি হয়ে গেছি, সন্ধ্যা হয়নি, বিকেল বিকেল রয়েছে এখনও। তো বড়মশাই বলেছিল 5টার সময় বেরোবো, আর বলো না 5টা, আমার কাজ করতে করতে 5:30টার পর মানে হয়ে গেছে। তো ওই মেয়েকে রেডি করে দিয়ে বড় মেয়ে আর পুচকু সোনাকে পাঠিয়ে দিলাম মায়ের বাড়িতে, আর আমরা চলে এলাম। মেজোজনকে না আনলে কী করে দেখিয়ে ব্লাউজটা নেবো বলো তো, 30 সাইজের বলছে লাগবে, তাও আনতে হবে। তো এই যে সাদা একটা ব্লাউজ পেয়েছিলাম, দেখলো আমার বড়মশাই দাগ অনেকটা, তাই বললাম নিও না। আর আমিই দেখতাম, যেহেতু আমি ক্যামেরাটা করছি তার কারণেই বড়মশাইকেই দেখতে বললাম, কি করার আছে বলো, ক্যামেরাটা তো আর কেউ করবে না, তাই আমি তারপরে ওইখানে সাদা ব্লাউজ আর পেলাম না, লাল ব্লাউজটা ওখান থেকে নিলাম। আবার এখানে চলে এলাম, একটা সাদা ব্লাউজই নিয়ে নিলাম। তারপরে দেখো এখন চলে এসেছি এখানে তোমার ইয়ে নেবো বলে ওড়না, ওড়নাই তো মনে হচ্ছে, হ্যাঁ এখানে ওড়না দেখতে পেয়েছি জানো তো। তো ভাবলাম বড়মশাইকে বললাম দুটো তিনটে ওড়না কিনে দাও তো, কালো লাগবে সাদা লাগবে এই বলেছি। আর এখানেও চলে এসেছি তোমার, না না এখানে ওড়নার জন্য না, এইখানে মনে হয় এসেছি কী বলে ভুলে যাচ্ছি আমি, আরে সায়া কেনার জন্য। আমার সাদা সায়া নেই, ঘিয়া কালার সাদা সায়া আছে, তাই ভাবলাম একটা সাদা সায়া নেবো, একটা লাল সায়া নেবো। তার কারণে এখান থেকে সায়াও কিনে নিলাম। আর ব্লাউজের দেখো কত কি সুন্দর সুন্দর ব্লাউজ। এবারেতে ভাবছি এইখানেই আসবো শাড়ি নিয়ে ব্লাউজ কিনতে। আর এখানে দেখো ওড়না কিনে নিচ্ছি। এবারে আসার সময় দেখি ওড়না ঝুলছে, তো কালো একটা নিয়েছি, না দুটো কালো নিয়েছি, একটা সাদা নিয়েছি। তারপরে আমার মেয়ে আর কি বলবো, দেখো চলে এসেছে, এখন বলছে বায়না করছে কেক কিনে দাও, কেক কিনে দাও। তার কারণে ও এইখানেই বারবার চোখটা ওর যে এখানে ছিল আমি জানি, আমি বারবার দেখছিলাম ওর কোন দিকে চোখ যায়, এরকমই বদমাইশি করে ও আর কি। বাড়ির বাইরে বেরোলে এরকমই কোথায় খাবার আছে কী আছে এই দেখে বেড়ায়। ওকে যে স্কুল থেকে যে জিনিসগুলো কিনতে দিয়েছে তার কারণে আমরা বেরিয়েছি, সেটার কোনো ওর হেলদোল নেই, ওর খাওয়ার দিকে চোখ। কী করবো, ও বেরোয় না, আরও আমার সঙ্গে বেরিয়েছে না, আরও ওর আনন্দ। পুচকু সোনাকে আনলাম না, না হলে না কিনতে পারতাম না কিছু, তার কারণে আর একে আনা, ওর ব্লাউজের জন্যই আনা হয়েছে। তো বরমশাই এখন একটু গেছে একটা দোকানে গেছিলো, আর আমরা হাঁটতে হাঁটতে তারপরে দেখি বরমশাই এসছে। তারপরে যে বড় গাড়িতে উঠে গেলাম, চলো এখন বাড়ির দিকে যাচ্ছি। আবার না ইলেকট্রিকের লোক আসবে বাড়িতে জানো তো, ওই জন্য বরমশাই কত স্পিডে গাড়ি চালাচ্ছে দেখো। যদি চলে এসে দাঁড়িয়ে থাকে, যদিও এসে ফোন করবে। তো আমাদের বেরোনোর ছিল আজকেই, না বেরোলে হবে না, কালকে দেখাতে হবে কি শাড়ি ব্লাউজ কেনা হয়েছে, তার কারণে স্কুলে দেখাতে হবে। তো এই হচ্ছে জ্বালা জানো না বন্ধুরা, একটা বাচ্চা থাকে তার পেছনে সময় দেওয়া যায়, সব কিছু করা যায়, কী করে করবো বলো তো? এই তিনটে বাচ্চা নিয়ে যেন হিমশিম খেয়ে যায়। আর এই দেখো এখন আস্তে আস্তে বরমশাই বলছে চলো একটু চপ নিয়ে যাই, খিদে পেয়েছে। তো এই দোকান থেকে আমার বরমশাই চপ টপ নিয়ে যায়, চপ বলো পকোড়া বলো যাই হোক। তারপরে নিতাম না, যেহেতু বাড়িতে ওই দাদারা কাজ করবে, ওদেরকে তো একটু চায়ের সঙ্গে দিতে হবে, তাই ভাবলাম একটু আলুর চপ নিয়ে যাই। তো আলুর চপ শুধু নিয়েছি, আর কিছু নিইনি। আর এই দেখো এখন বাড়ি চলে এসেছি নিয়ে। আর এদিকে আমার মেয়ে খাওয়ার জন্য কী করছে, আমি বললাম আসুক বোন তারপরে তুই নিবি। আর ওদিকে আমার সে মেয়েদেরকে আনতে যাচ্ছে, আমি বললাম আমার বোনের ছেলে মেয়ে এসছে, ওদের জন্য একটু কেক নিয়ে যাও। তো ওই আলাদা করেই নিয়ে এসছে, আসলে চামচ দিয়েছে একটার মধ্যে, সেটাই আর কি দিয়ে দিল। তো এই দেখো এখন কেকটা খুলছি, বড় মেয়ে এসে গেছে, পুচকুসোনাও দেখে নিয়েছে খাওয়ার জন্য কী করছে, চকলেট কেক খাবে, চকলেট কেক খাবে। তো এই যে এখন কেকটা খোলার পালা, ওরা কী যে খায় চকলেট কেক বুঝে পায় না, আমিও ভালোবাসি না, আমার আর বরমশাইও ভালোবাসে না। আর এই দেখো কী করছে খোলার জন্য, আমাকে খুলতে দেবে না, ও নিজেই খুলবে। আমার মেজো মেয়ে দেখো খুলে নিল। তো যাই হোক এই নিয়ে এসছে কেক, দু রকমের মিশিয়ে নিয়ে এসছে, চকলেটও এনেছে, আবার এটা কী বলে স্ট্রবেরি নাকি ভ্যানিলা কেক আমি ঠিক জানি না বন্ধুরা। আর আমি এসব কেক একদম পছন্দ করি না, আমার ডিমের গন্ধ লাগে। আমি কেক ভালোবাসি, আমি ডিম ছাড়া যে সুজি দিয়ে কেক করি সেই কেকটা আমি ভালোবাসি, এসব কেক পছন্দ করি না। বার্থডের সময় বরমশাইকে আনতে বারণ করি, তাও নিয়ে আসে, আর ওই একটু মুখে ছোঁয়াই ওই পর্যন্ত, এছাড়া আমার একদম পছন্দ না। তো তারপরে দেখো চা ফাও করে নিলাম, দাদাদের চা দিয়ে দিলাম, দাদারা ওপরে খাচ্ছে, আর খাচ্ছে না, খাওয়া হয়ে গেছে, এখন অনেকই বাজে। তো এসেছিলাম ভাত বসানোর জন্য, ভাতটা হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। আর আমি আর দেখো আমি জামাটা চেঞ্জ করে নিই, যেহেতু রিলস বানাচ্ছিলাম, ভাবলাম একবারে পরেছিলাম, তো রিলসটা বানিয়ে নিই। এই দেখো আমার ভাত হয়ে এসছে, ভাত হয়ে গেছে বলছি, হয়েই গেছে আর কি, ফ্যানটা গালিনি, এবারে ফ্যানটা গেলে নেবো। আর এদিকে আমার বরমশাই ওপরেই ছিল, আবার ওপরে এসছিলো, বললো তুমি চেঞ্জ করোনি? আমি বললাম না, রিলস বানাবো। বলে আর চেঞ্জ করতে হবে না, একেবারে খেয়ে দিয়ে চেঞ্জ করে নিও, আর করতে হবে না। আমি বললাম ঠিক আছে। চলো বন্ধুরা, তাহলে আজকের মতন এখানেই রাখলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।